তাহলে আমরা কখনোই নামাজ ব্যতীত থাকতে পারব না। কেমন নামাজ? নামাজ কি জিনিস? আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিল, মেরাজে আল্লাহর রাসূল মেরাজে গিয়েছিল, আল্লাহ তো ধরাই দিল পঞ্চাশ ওয়াক্ত, নিয়া যান নামাজ পড়ায় উম্মতকে। মুসা নবী ধইরা বলে, কি বলেন, আমি তো দুই ওয়াক্তই একবারও পড়াইতে পারি নাই, আপনি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসছেন, পড়াইবেন কি কইরা? হ্যাঁ, তখন মুসা নবীকে, এই মুসা নবীর এই কথা শুই না আল্লাহর কাছে চলে গেল, আল্লাহ আপনি কত নামাজ দিলেন, উনার তো দুই ওয়াক্তই পড়ে না, আমার পঞ্চাশ ওয়াক্ত পড়বে কি কইরা? আল্লাহ বলে কি করব বন্ধু, কমায় দিব? বলে আমি জানি না, আপনি যা করবেন করেন। তা আবার আসলো, আবার বললো, আবার কি করলেন, এটা কি নিয়ে আসলেন? তা আবার গেল, তৃতীয়বার আল্লাহ ধরায় দিল, যান এবার পাঁচ ওয়াক্ত দিয়ে দিলাম। তো পাঁচ ওয়াক্ত দিয়ে দিছে, পাঁচ ওয়াক্ত মুসা নবী শুইনা বলতেছে, আর আপনি বলেন কি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়াইতে পারবেন নাকি? আমি তো দুই ওয়াক্তই পড়াইতে পারি না, আমি তো দুই ওয়াক্তই নিতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে তাদেরকে নিবেন কি কইরা? আপনি তাদেরকে নিবেন কি কইরা? আমার মন বলে, তখন মনে হয় আল্লাহ কানে কানে এসে বইলা দিচ্ছে, বন্ধু আপনি নিয়ে যান পাঁচ ওয়াক্ত, আপনি নিয়ে যান পাঁচ ওয়াক্ত, আপনি পাঁচ ওয়াক্ত নিয়ে যাইবেন, আমি আমার বন্ধুদেরকে ডাইকা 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 আইনা আইনা নামাজ পড়াইব। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। এই জায়গায় যদি বসেন আর যদি সুবহানাল্লাহ বলেন, এটাই তো লাভ। হ্যাঁ, নাকি এই জায়গায় বসলে অন্য কোনো লাভ? টাকার লাভ আছে নাকি? টাকার তো লাভ নাই, টাকা আর ওই জায়গায় দিয়ে যাইতে হয়, আর দুনিয়ার যেইটা টাকা নিয়ে আসতে হয়। ওই জায়গায় বসলেন সুবহানাল্লাহ বললেন, নিজেই তো লাভ নাকি? তো সুবহানাল্লাহ বলতে হবে। যেই কথা বলতেছিলাম, আল্লাহ মনে হয় বলতেছিল কানে কানে এসা, বন্ধু আসতে দেন সময়, আসার সময় আমি নিজে ডাকবো, বন্ধু আয় আয় আমার কাছে আয়, নামাজ পড়। না হয় বলেন পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজান দেয় কি করে? আজানের ভিতরে জবাব করে আসে বলেন, আজানে কি বলে ডাকে? হ্যাঁ, আজানে তো আমাকে ডাকে, আমাদের ডাকে।
উলামা কি বলবে আমি জানি না, আমি বলবো নামাজ দিল আল্লাহ এই কারণে, আল্লাহর সাথে ভালোবাসার বিকাশ গঠনের জন্য, আল্লাহর সাথে ভালোবাসার বিকাশ ঘটানোর জন্য আল্লাহ নামাজ দিতে। না হয় আল্লাহ কখনোই বলে নাই কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম যাকাত দিলা কিনা তার হিসাব নিব। আল্লাহ বলে নাই কারো হক মারছো কিনা এটার হিসাব নিব। না হয় আল্লাহ কখনোই বলে নাই কিয়ামতের ময়দানে তোমার চরিত্রের হিসাব নিব। আল্লাহ বলে না না না, আমি কিয়ামতের ময়দানে তোমার সর্বপ্রথম হিসাব নিব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এখন আবার অনেকে এই হাদিস নিয়ে বলে হাদিস ভুয়া, বলে না? অনেকে আবার বলে না হাদিস ভুয়া। হ্যাঁ, আপনি বুঝেন নাই তার কারণে বলেন হাদিস ভুয়া, কারণ এটা তিরমিজি শরীফের হাদিস। ওই ব্যক্তি বলে হাদিস ভুয়া, বলে কেন? হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, সবার কি নামাজের হিসাব নেবে? তো আমারও তো যুক্তি না, নামাজের হিসাব তো নিবে না তাদেরকে, তাদের আগে নিবে ঈমান। কিন্তু প্রত্যেকটা ব্যক্তির বাছাই হবে, মুসলমানের বাছাই হবে। মুসলমানের ভিতরে যারা মুসলমান থাকবে, প্রত্যেক মুসলমানের আমলের হিসাবের ভিতরে সর্বপ্রথম হিসাবের নাম নামাজ। এই নামাজের হিসাব কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নিবে। এই কারণে আল্লাহ বলছে আল্লাহর সাথে মোহাব্বত লাগাইতে হইলে সর্বপ্রথমে নামাজ, নামাজ পড়তে হবে সর্বপ্রথমে। নামাজ ব্যতীত আল্লাহর পাশে যাওয়া যাবে না। কিন্তু ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকে, তার সাথে যদি তাহাজ্জুদকে লাগায় দেয়, সেই ব্যক্তি আল্লাহওয়ালা হইতে বেশিক্ষণ লাগে না, বেশি দেরি লাগে না আল্লাহর কাছে যাইতে, আল্লাহর প্রিয় হইতে। তো নামাজ আল্লাহর কাছে যাওয়া, আল্লাহর কাছে সন্নিহিত হওয়ার নাম নামাজ। তো আল্লাহ বলল তোমাদের নামাজ আমি আদায় করে নিব। না হয় রাসূল বলতেছিল আমাকে পাঁচ ওয়াক্ত দিল, আমি আল্লাহকে মুখ দেখাইব কি কইরা? ওই নামাজকে বাস্তবায়ন করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়াহেদুজ্জামান সাহেবের কাজ জানা। ওয়াহেদুজ্জামান সাহেব চাই চাইছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ইমানদার হইতে হইলে আগে প্রতিবেশীদেরকে দাওয়াত দিতে হবে। হ্যাঁ, আমার হিসাব তো নিবেই, আমার পরিবারের হিসাবও নিবে, আমার পরিবারের হিসাবও আমার কাছ থেকে নিবে।
মানুষকে নামাজি বানাইতে হবে। শুধু নামাজি বানাইলে চলবে না, আল্লাহর কাছে মানুষের মানুষকে নামাজের সাথে সাথে সততা শিখাইতে হবে, তাহলে সেই ব্যক্তি নামাজ শিখতে পারবে। এখন আমি যে কথা ঢুকাইতে চাইছিলাম এই কথা বলি, আমি মানুষ, আমার ভাই আমাকে মানুষ বলল, আমার এলাকার মানুষ আমাকে মানুষ বলল, আমার পাওয়ারে আমাকে মানুষ বলল, এটার নামই মানুষ না। যেই মহান রব্বে কারিম আমাকে আপনাকে বানায়া পাঠাইলো, যেই মহান রব্বে কারিম আপনাকে আমাকে শ্রেষ্ঠত্ব দিল, ওই রবি যদি আমাকে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব না দেয়, আমি কিসের মানুষ বলেন? ওই রবের কাছে শ্রেষ্ঠত্ব পাইতে হলে আমাদেরকে নামাজ পড়তে হবে। যদি শ্রেষ্ঠত্ব মানুষ না হয় রবের কাছে, আল্লাহ কোরআনে বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, মানুষ তুই তো শুকুরের চেয়েও নিকৃষ্ট। সব মানুষকে মানুষ বলা হয় না, সব মানুষকে মানুষ ধরা হয় না, ওই ব্যক্তিকে মানুষ ধরা হয় যেই ব্যক্তি আল্লাহর কাছে মানুষ, আল্লাহর কাছে মানুষ। এই কারণে আল্লাহর কাছে মানুষ হইতে হবে। আল্লাহর কাছে মানুষ হইলে বাড়িতে বইসা বইসা মানুষ হওয়া যাবে না। মানুষ হইতে হলে এই জায়গায় আসতে হবে। আমি একটা ঘটনা বলি, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি উনি এক বলখ শহরের বাদশা ছিলেন, ইরাক শহরের বাদশা। তো বাদশার প্রাসাদ তো অনেক দামি হয় নাকি? অনেক দামি প্রাসাদ, ছাদওয়ালা, বিশাল দামি। তখন ওই প্রাসাদের উপরে এক ব্যক্তি হাঁটতেছিল হাঁটতেছিল তখন বাদশা ঘুমাইতেছিল, তো লোকটা দৌড়াইতেছিল। যাদের বাড়িতে ছাদ আছে আপনারা বুঝতে পারবেন, মানুষ যখন দৌড় দেয় চিৎকার মাঝে ওরাই কে দৌড়াই রে ছাদে না, তখন বাদশাও ঘুমাইতেছিল, সাদা এক ব্যক্তি দৌড়াইতেছিল। প্রহরীদেরকে ডাইকাই না বললো, এই ছাদে দৌড়াইতো দৌড়াইকে দৌড়া নিয়ে আস তাকে। দৌড়া নিয়ে আসলো, দৌড়া নিয়ে এসে জিজ্ঞেস করলো, এই তুই দৌড়াইতেছিস কেন ছাদে? তো রাত্রে করে তুই ছাদে কি করিস? তখন জবাব দিতেছিল, আমি ছাদে বইসা ভাবতেছিলাম, ছাদে দৌড়াইতেছিলাম যে ছাদের ভিতরে আমার উটটা হারায় গেল, আমি উটটা বিচারতেছিলাম, উটটা বিচাইরা বিচাইরা আমি দৌড়াইতেছিলাম, উট পাই নাই তাই দৌড়াইতেছিলাম। তখন বলে, তুই পাগল নাকি? হ্যাঁ, এই তুই পাগল নাকি?
তুই ছাদে উঠ পাস কি কইরা? নাকি আপনারা তো এটাই বললেন, এলে পাগল নাকি? এই ব্যক্তি পাগল নাকি? ছাদে আবার উঠ বিচারে কি কইরা? হ্যাঁ, তো বাদশা ছিল, বেয়াদব ছিল না। আমাদের দেশে তো বেয়াদবের অভাব নাই। আলেমদেরকে গালি দেয়, আলেমদের উপরে আঙ্গুল তুলে। আমার একটা দুঃখের দুঃখ লাগলো খুব আজকে একটা মাহফিল দেখা। আজকে আমার সাহেব বয়ান করতেছিল কালকে, মুফতি নজরুল ইসলাম কাসমি সাহেব হুজুর বয়ান করতেছিল। এক নেতা এসে স্টেজে বসে বক্তব্য দিতেছে, ইমামরা কি করলো, শায়েখ সেইটা উঠে চলে যেতে চাইছিল, তো মানুষের অনুরোধে বসলো। উনার মতন আলেমের সাথেও বেয়াদবি করে এখনের মানুষ, বেয়াদব। ভাবছে হুজুররা ঘুরে তো উনাকে উনাকে তো চিনে না। একশো তিনটা দেশ ভ্রমণ করছে, এশিয়া মহাদেশ ওনাকে দেখাইতে হবে না, উনি যেই কাজ উনার বিরুদ্ধে কথা বলে ফেলছে স্টেজ ওইটা। তো উনি বাদশা ছিল কিন্তু বেয়াদব ছিল না। তো এই ব্যক্তিও বলতেছিল, আমি যদি ছাদে উট বিচারের কারণে আপনি আমাকে পাগল বলেন, আমি বলবো আমিও পাগল। আপনি যদি আমাকে পাগল বলে থাকেন, আমিও যদি পাগল হই, শুধু আমি না আপনিও পাগল। তখন বললে আমি পাগল মানে? তখন বলছে প্রমাণ দে। কি দে? প্রমাণ দে। তখন প্রমাণ দিতেছিল, আপনি তো ছাদে ঘুরতেছেন, আপনি তো ছাদে দৌড়াইতেছেন, আপনি ছাদে দৌড়াইতেছেন, এটা দেখছেন আমি ছাদে দৌড়াইতেছি, আমি উঠ পাইতেছি না। আপনি ভাবেন যদি আমি ছাদের ভিতরে দৌড়াইয়া উঠ না পাই, আপনি বলেন রাজপ্রাসাদে বৈশা, আপনি রাজপ্রাসাদের ভিতরে আপনি আল্লাহকে বিচাইরা পাইবেন তো পাইবেন কি কইরা বলেন? যদি আমি ছাদের ভিতরে উঠ না পাই, আপনি বলেন আপনি ঘুমায়া ঘুমায়া আল্লাহকে পাইবেন কি কইরা? হ্যাঁ, আপনি আল্লাহকে পাইবেন কি কইরা? যদি আমি ঘুরতে ঘুরতে ছাদে উঠ না পাই, আপনি আল্লাহকে পাইবেন কি কইরা বলেন? এই কারণে আল্লাহকে যদি পাইতে হয় ঘুমাইলে চলবে না, দুনিয়া দিয়া চলবে না। দুনিয়া দিয়া আল্লাহকে পাওয়া যায় না, দুনিয়া দিয়া দুনিয়াকেই পাওয়া যায়, দুনিয়া দুনিয়াকেই পাওয়ায়। আপনাকে আমি যদি প্রমাণ দেই, আপনাকে যদি আমি প্রমাণ দিতে থাকি, তাড়াতাড়ি করেন। যদি আপনাকে আমি প্রমাণ দিতে থাকি, আমার কাছে অনেক প্রমাণ আছে। কখনো সাহাবায়ে কেরাম টাকা দিয়া সুখ হয় নাই। সাহাবায়ে কেরামের সুখ টাকার ভিতরে কখনোই না, টাকার ভিতরে কখনোই সুখ না। যদি টাকার ভিতরেই সুখ হইত, দরজায় এক টুকা দেওয়ার সাথে সাথে দরজা কখনো খুলতো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকা দিতে দেরি, টুকার সাথে সাথে দরজা খুলতে দেরি করে নাই। তিন দিন ধরে পেটে খাবার নাই, তখনও দরজা খুলে জিজ্ঞাসা করছে, আজকে আনছেন তো আনলেন কি? তখনও উনি জবাব দিতেছিল, আজকেও তো হয় নাই, আজকেও তো আনতে পারি নাই, আজকেও আনতে পারি নাই। তখন সমস্যা নাই, তখন বলতেছে সমস্যা নাই, আসেন আমরা সবর করব, আল্লাহর কাছে সবর করব, সবরের বদলতে আল্লাহ জান্নাত। সময় সংক্ষিপ্ত না হয় একটু জান্নাত খুলতাম, রাসূলের আদর্শ খুলতাম। তখন বলতেছিল, আমি তো তোর জন্য বছরে একটা শাড়ি দিতে পারি না, কাপড় খাবার দাবারই দিতে পারি নাই, তোকে কিছুই দিতে পারি নাই, তুই কি আমার প্রতি অসন্তুষ্ট না? বলে আপনি বলেন কি, আপনার প্রতি আমি অসন্তুষ্ট হব কি করে? আল্লাহ বলছে, কোনো ব্যক্তি যদি সবর করে, সবরের বদৌলতে আল্লাহ জান্নাত দিবে। তখন স্বামীর মুখটা খারাপ হয়ে গেল, বলে বলেন কি, হ্যাঁ তুমি জান্নাত পাইবা, তো তোমার মুখ তো ভালো হওয়ার কথা, তোমার মুখ খারাপ হলো কে? তখন বলতেছিল, তুমি তো জান্নাতে যাইবা, আমি কোথায় যাব, আমি কি জান্নাতে যাব? তখন বলতেছে, আমার মতো স্ত্রী পায়া কি তুমি খুশি না? বলে হ্যাঁ খুশি। তাহলে তোমাকেও তো আল্লাহ জান্নাত দিবে, আমাকে দিলে তোমাকে দিবে না কেন বলো? দুনিয়ার টাকা এরকম হইতে পারে, আপনি দেখেন না তাকায়া, নিজের টাকা কোটি কোটি হইতে পারে, কিন্তু নিজের বন্দুকের গুলি দিয়া নিজের মাথায় মাইরা নিজে মরতে হয়, নিজে মরতে হয়, নিজের গুলি নিজের মাথায় মারতে হয়, তারপরে মরতে হয়। তবে সময় যেহেতু আমার শেষ, আমি আপনাদের পায়ে হাত রেখে এতটুকু কথা বইলা যাই যে আল্লাহ আমাদেরকে অল্প স্বল্প সময় দিল, অল্প সময়টাকে যদি কাজে না লাগাইতে পারি, অল্প সময়টাকে যদি কাজে লাগায় ফেলতে পারি, আল্লাহ বলে তোমার অল্প সময় আমি কবুল করব, আর এই কবুলতের বদলতে তোমাকে জান্নাত দিব, এরকম এক জান্নাত দিব যা তুমি কল্পনা করতে পারবে না, যার কল্পনার ভিতরে না তোমার। আমার কথা যেহেতু শেষ, আমি শেষ মুহূর্তে বলতেছি, দেখেন আপনারা তো ভাবেন প্রত্যেক দিন বৃদ্ধরাই মারা যায়, রুগীরাই মারা যায়। বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, বিজ্ঞান জবাব দেয় পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি মানুষ মারা যায় কিসে? সবচেয়ে বেশি মানুষ মারা যায় শিশু, তারপরে যুবক, তারপরে হলো বৃদ্ধ, তারপরে রুগী। সবচেয়ে বেশি মানুষ মারা যায় রুগী, সবচেয়ে বেশি মানুষ মারা যায় শিশু। আপনার আর আমার মৃত্যু কখন আসবে কেউ বলতে পারবো না। কখন জানি মালাকুল মউত আমাদেরকে ডাক মারে, ওই মালাকুল মউতের ডাকে আমাদেরকে সাড়া দেওয়ার প্রস্তুতি রাখা দরকার। আপনি যদি আজকে মারা যান, আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য নরসিংদী বাজারটা থামবে না। আপনি যদি মারা যান, আপনার জন্য জেলখানার মুখ থামবে না। আপনি নিস্তব্ধ নিস্তব্ধ হয়ে যাইবেন, আপনি চলবেন না। আল্লাহ আপনাকে স্বাধীনতা দিল। আল্লাহ আসমানকে স্বাধীনতা দিছে না, জমিনকে স্বাধীনতা দেয় নাই, পাহাড়কে দেয় নাই, বৃষ্টিকে দেয় নাই, সাগরকে দেয় নাই, কোনো জিনিসকে স্বাধীনতা দেয় নাই। স্বাধীনতা পাইলাম একমাত্র আমি আর আপনি। আপনাকে আর আমাকে স্বাধীনতা দিল, সব স্বাধীনতাহীন বানাইল, তাদেরকে স্বাধীনতা ছাড়া খুঁটির মতন দাঁড় করায় রাখলো, আমাকে আপনাকে স্বাধীনতা দিয়া বানাইলো। আমি যখন জন্ম নেই না, আমার জন্ম নেওয়ার সময় আমার চোখ থাকে, কিন্তু কেউ বিজ্ঞানী বলতে পারবে না এই চোখ দেখবে কি দেখবে না, কিন্তু কান বিজ্ঞানী বলতে পারবে না কান চলবে কি চলবে না, কিন্তু পা বিজ্ঞানী বলতে পারবে না পাও চলবে কি চলবে না, কিন্তু বিজ্ঞানী বলতে পারবে না হাত চলবে কি চলবে না। তোমাকে আমাকে আল্লাহ চোখের পাওয়ার দেয়, তোমাকে আমাকে আল্লাহ হাতের পাওয়ার দেয়, তোমাকে আমাকে আল্লাহ পায়ের পাওয়ার দেয়, সব দিকের পাওয়ার তোমাকে আমাকে আল্লাহ দিয়া বানাইলো, সব কিছুর পাওয়ার আমাকে তোমাকে আল্লাহ দিল, সব কিছুর পাওয়ার তোমাকে আমাকে আল্লাহ দিয়া বুঝাইলো। দেখ সব কিছুকে আমি খুঁটির মতন দাঁড় করাইছি, তোর ষাট থেকে সত্তর বছর বয়স দিলাম, এই সময়ের ভিতরে যদি তোকে তুই গুছাইতে না পারিস, আমি তোকে আর তোকে রাখবো না, তোকে জাহান্নামে নিক্ষেপ করবো।